নমস্কার, Mitali sylety vlog-এ সবাইরে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি, আমি খুব আনন্দে আছি। আমরা শুধু সবাই মিলিয়া খালি পার্টি চলের আমরার। এই যে আজকে আবার বাসুরের ঘরে পার্টি, কালকে গৃহপ্রবেশ হইছে, আজকে মাছ মাংস সব কিছু খাওয়ার আমরারে। এখানে আমার এক জায় রান্না করছে, আবার হন দেওরে রান্না করের মাংস আর ভাত, fried rice, chilli chicken আর মাছ টাছ আমার আরেক জায় রান্না করছে, ডাল, এরপরে আরও সবজি। আমরা সব খাওয়া দাওয়া আরম্ভ। ক্যাটারিং সব নাইটি পাইটিরে ক্যাটারিং লাগানো হইছে। আমার ননদরা নাই পরিবেশন করে, জায়ের বইন নাইটি পাইটি। আমরার ক্যাটারিংয়ের ড্রেস হইছে আজকে নাইটি পরিয়া। এরপরে গেছলাম বিকালে আমার এক জেঠা শ্বশুরের বাসাত, গিয়ে এইটা একটু তুলিয়া ধরলাম। আমার জেঠা শ্বশুরের একটা কাঠের মূর্তি, দেখো একটু ভিডিও করিলাই। প্লিজ সবাই আমারে সাপোর্ট করবা, পাশে থাকবা। আমি কমেডি ভিডিও দিতে পারি আর না, এর লিগে একটু ব্লগ দিলেই আর প্লিজ 2-3 দিন দেখুন। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।